বরাক নিয়ে বিশেষ পরিকল্পনা বিজেপির। বরাকের 11টি আসনে বিজেপির জয় নিশ্চিত বললেন মুখ্যমন্ত্রী। আগে বরাক উপত্যকায় ছিল 15টি বিধানসভা আসন, বর্তমানে তা কমে হয়েছে 13টি। ডিলিমিটেশনের ফলে বদলে গেছে প্রতিটি বিধানসভা আসনের জনবিন্যাসও। ফলে বর্তমানে বরাকের 9টি আসনে হিন্দুরা সংখ্যাগুরু। এই আসনগুলি হচ্ছে রামকৃষ্ণনগর, পাথারকান্দি, হাইলাকান্দি, বড়খলা, কাটিগড়া, লক্ষ্মীপুর, শিলচর, উদারবন্দ ও ধলাই। জনবিন্যাসের পরিসংখ্যানে এই 9টি আসনে সুবিধাজনক স্থিতিতে রয়েছে বিজেপি। পাশাপাশি উত্তর করিমগঞ্জ আসনেও রয়েছে বিজেপির চোখ। ওই আসনে হিন্দু মুসলিম ভোটারের পার্থক্য মাত্র 30,000। তাই উত্তর করিমগঞ্জ আসনে বিজেপি ইচ্ছে করলে জয়ী হতে পারবে। দক্ষিণ করিমগঞ্জ আসন নিয়েও রয়েছে বিজেপির পরিকল্পনা। শনিবার সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় জানিয়ে দেন কথা।
চাওক, আপোনালোকে জানে যে আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীয়ে সমাজৰ সকলোকে লগত লৈ আগবাঢ়িব খোজে।
কণাদ পুরকায়স্থকে রাজ্যসভায় পাঠানোর বিষয়টি এই পরিকল্পনারই একটি অংশ। এতে বরাকের বাঙালি হিন্দু সমাজ বিজেপির আরও কাছে আসবে, ফলে 11টি আসনে জয়ের পথ আরও মসৃণ হবে।
বৰাক উপত্যকাই ভাৰতীয় জনতা পাৰ্টীৰ বিকাশত এক বিশিষ্ট বৰঙণি আগবঢ়াই আহিছে। এইবাৰো মই আশা কৰিছোঁ বৰাকত 14খন আসনৰ ভিতৰত 10-11খন আমি জিকিব পাৰিম। ৰাইজৰ আশীৰ্বাদ আছে ভাৰতীয় জনতা পাৰ্টীৰ ওপৰত।
বিজেপির পরিকল্পনা জলের মতো পরিষ্কার, ফলে আগন্তুক নির্বাচনে বরাকে বিরোধীদের ভূমিকা কি হয় তাই হবে লক্ষণীয়। Bureau report, NKTV Bangla.